ছাদে বাগান করার জন্য সব কিছু প্রস্তুত করছি। এই তো এখন হচ্ছে ছাদে ওইরকম কিছুই নেই, জাস্ট হচ্ছে টবগুলো রেখেছি, আর কোনো গাছ নেই, তাই সবগুলাতে কুমড়া লাগিয়ে দিয়েছি, কুমড়ার বীজ ছিল। তো বালতিগুলাতে যখন মাটি রাখি তখন হচ্ছে ফুটো করি নাই। এখন যেহেতু বৃষ্টির সিজন, তো অনেক পানি জমে গিয়েছিল। এই যে দেখাচ্ছি পানি, এটাতে আমি ড্রাগন লাগিয়েছিলাম, তো পানি একদম ভরপুর। আর এখানে মেহেদি গাছটা ডাল এনে লাগিয়েছিলাম, মেহেদি গাছটা মনে হয় এই তো জীবিত হয়ে গেছে। এই যে এখানেও কুমড়া, এইখানেও কুমড়া এখনো হয় নাই।
মা হইছে, এটা তো হইছে, এটা হইছে,
তারপর হচ্ছে পুঁইশাক লাগিয়েছি। আর এখন হচ্ছে যে গাছ একটু টবগুলো ই করব, এটাতে দাও, এটাতে দাও, টবগুলো হচ্ছে ফুটো করব, না হয়তো এই বৃষ্টিতে ধরবা না কিন্তু, হাতে কিন্তু একের ফুসকুড়ি পড়বে, বৃষ্টিতে পানি জমে থাকে।
এটা হইছে, এটা হইছে।
এই জন্য এখন ভাবলাম যে দিই। হুম, গুড গুড, হয়ে গেছে, পারিস।
আমার দেখছো আমার কত বুদ্ধি।
হুম, অনেক বুদ্ধি তোর।
এটাতে বাকি রয়েছে।
হ্যাঁ দাও। তারপর হচ্ছে এদিক দিয়ে আমার ব্যালক, এই যে এখানে খুব সুন্দর হয়েছে তো এটা।
মা আমার মন চাচ্ছে খেতে।
কি খেতে আজকে চিন্তা, এখানে পুঁইশাকও লাগিয়েছি। তারপর হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং ওই যে ধনে পাতার ই লাগাইছি, এটা হয়ে গেছে, এরপর এই ফার্স্ট হয়েছে, আর কখনোই হয় নাই। তারপর এখানে আমার বেশ কিছু গাছ আছে, এই যে পেন্সিল ক্যাকটাস, লাকি ব্যাম্বু, তারপর একটা বড়ইয়ের চারা হয়েছে, ভাবছি এটা কি করব বুঝতেছি না, ক্যালাডিয়াম। তারপরে এখানে হচ্ছে আমি পানি জমে আছে এখানে, এই যে এগুলা হচ্ছে সবজির খোসা টোসা রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমার একটু পানি জমে গেছে, আবার একটু পরিষ্কার করে দিই। এই যে আজকে হচ্ছে এই পুঁই শাকটা খাবো, কেটে নিয়ে যাব, বড় হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার ছাদ বাগান। তো ছাদে অনেক অনেক গাছ লাগাবো, তো কিভাবে কিভাবে লাগালে ভালো হয় যারা যারা জানেন অবশ্য পরামর্শ দিবেন। যে পুরাটা ছাদে গাছ লাগিয়ে ফেলবো। কেন জানি যখন ছাদ ছিল না তখন খুব ইচ্ছে হতো যদি একটা ছাদ থাকতো আমি অনেক অনেক গাছ লাগাতাম, কিন্তু এখন ছাদ আছে অবশ্য আমার কেন জানি ইচ্ছে করে না আর এসে গাছ লাগাই। আগে ব্যালকনিতে এই গাছগুলো আমার ছিল। এটাই, যখন একটা জিনিস পেয়ে যাই তখন আর এই জিনিসেরই থাকে না।
আলাইনা।
বুঝছি না।